এই জীবনের ভার আর সইতে পারছেন না সত্তর বছর বয়সী ফাতেমা বেগম। পা দুটি নিষ্ক্রিয়, একটি হাতও ভাঙা, বাকি এক হাতেই রাখতে হয় শারীরিক ভারসাম্য। লম্বা সময় ধরে দাঁড়াতেও অক্ষম তিনি। প্রায় দুই বছর ধরে জীর্ণ ঘরে এভাবেই রয়েছেন শেষ যাত্রার অপেক্ষায়। জীবন এখন তার কাছে শুধুই বোঝা। আটশো দশ কোটি মানুষের এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই তার। স্বামী মহির সকল মায়া ত্যাগ করে ওপারে চলে গেছেন বিশ বছর আগে। সন্তানহীন ফাতেমা এখন ঠাঁই নিয়েছেন জামালপুর শহরতলির হরিপুর গ্রামের পরের জমিতে, নিরাশ্রয় জীবনের নিঃশব্দ সাক্ষী হয়ে। ফাতেমার নিঃশব্দ যন্ত্রণা দেখে প্রতিবেশীদের চোখেও পানি চলে আসে।
ওই বেডির কষ্ট আর আমগো সহ্য হয় না। এটা বেড়া নাই, পুত্র নাই, ওর হাত পাও ভাঙ্গা সবকিছু। ওরা আমরাও এলা দেখলেও দেখি, আমরাও তো গরিব মানুষ, অত দেখবার ভাই না। ওর কেউ নাই দুনিয়ার বাড়ি, ঘর বাড়ি ঘর ভাঙ্গা, সবই ভাঙ্গা। তে তাতে ওরে এলা আমরা ডাক্তার দেখাবার পাই না, কিছু দেখাবার পাই না। এর না এলা নিঃশব্দ গরিব পৃথিবীতে নাই।
এরে মাসে একবার করে গোসল করা, এলাকার মানুষের গোসল করা, কিন্তু কেউ বুলকা কাছে যাইতে পারে না। ঘরগুলো তেমন সুবিধা না।
এখানে ভর্তি পায়খানা পেশাব করে হাত ভাঙ্গা জরার সমস্যা আছে, চিকিৎসা করতে পারি না টাকা বিষয়ে। আমরাও গরিব, সাহায্য করতে পারি না, একটু একটু করি, হ্যাঁ বাদ দেই আমরা।
প্রতিবেশীর দয়ার থালাতেই ক্ষুধা মেটে ফাতেমার, কিন্তু চিকিৎসার ভার তাদের সাধ্যের বাইরে। তাই এখন ভরসা সমাজের হৃদয়বান মানুষ ও সরকারের সহানুভূতি।
এই বিধবা মানুষটা খুব কষ্টের মধ্যে আছে। আমরা যদি একটু দয়া করে যদি হ্যাঁ ঘরটা দিয়ে তুলে দিতে পারুন তাহলে একটু ভালো। মানুষটা চলা খুব সময় হয়ে গেছে গা। একটু দয়া করলে মানুষটা কয়টা দিন বাইসেও যাওয়ার বা খাইও যাওয়ার বা।
সরকার যদি কোনো ধনী মানুষ বা কেউ যদি সর্ব সহযোগিতা করে তাহলে এনার পক্ষে একটু ভালো হয়। কোনো বৃদ্ধ আশ্রম আছে, এনারা যদি একটু চায় দেখে তাহলে মনে করুন যে এর মনে করুন কষ্টটা একটু দূর হয়।
বিষয়টি নজরে আনার সাথে সাথে খাদ্য ও অর্থ সহায়তা নিয়ে ফাতেমা বেগমের দোরগোড়ায় ছুটে যান উপজেলা নির্বাহী কর্মকর্তা। তার চিকিৎসা ও দেখভালের দায়িত্ব নেন নিজের কাঁধে।
আপনার মাধ্যমে আমি এরকম একটি সংবাদ জানতে পেরে আমি এসেছি। প্রাথমিকভাবে তাকে আমরা অল্প কিছু খাদ্য সহযোগিতা দিয়েছি এবং তার যে প্রতিবেশী তাকে দেখভাল করেন তাকে একটু দায়িত্ব দিয়ে গিয়েছি, কিছুটা আর্থিক সহায়তাও আমি করেছি, দেখেছেন। তো এটা তার জন্য পর্যাপ্ত না। আমি আজকেই আমার উপজেলা সকল অফিসারকে, স্পেশালি আমাদের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ওনাকে নিয়ে আমি বসবো যে ওনার ভবিষ্যৎ চিকিৎসা এবং হচ্ছে কি ওনাকে যদি কোনো বৃদ্ধাশ্রমে স্থানান্তরিত করা যায় আমি সেই ব্যবস্থাগুলো ইনশাল্লাহ নিব।
দেনা পাওনার স্মৃতি মুছে দিয়ে একদিন নিঃশব্দে বিদায় নেবেন ফাতেমা বেগম। তবে তার সংগ্রামের জীবন থেকে যাবে শত কষ্ট সয়ে বেঁচে থাকার প্রেরণা হয়ে। Tamannayi Jahan, Independent Digital.